হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, আমি কত কিছু বাজার করে নিয়ে চলে আসলাম। এদিকে দেখো বড় আলু, সাদা আলু, এটা হচ্ছে ছোট আলু, লাল আলু যে ছোট হয় ওটা। এদিকে ধনে পাতা, পেঁয়াজ, রসুন, এখানে আছে ফুলকপি, কাঁচা লঙ্কা, বেগুন, এটা বাঁধাকপি, আর কি আছে, কি আছে, কি আছে, মটরশুঁটি আছে, মটরশুঁটি, আর কি আছে, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, মটরশুঁটি, আর কি, ও গাজর, এই হচ্ছে গাজর। তারপরে এগুলো আমি বাজার করে নিয়ে আসলাম। আর তার সাথে সোনামার জন্য কিছু খাবার নিয়ে এসেছি। কোথায় গেল খাবারটা, কোথায় গেল? এই এখানে। এখন আছে ওই খুরমা আছে, বুন্দিয়া আছে। বাইরের থেকে একটা দোকান আছে, খুব সুন্দর বানায়, তো ওগুলো নিয়ে আসি। আর জানো বন্ধুরা, সোনামা ঘুমিয়েছিল সকালে, আজকে খুব সকালে উঠেছে সোনামা, 6টার মধ্যে। এই কিছুদিন আগেও 6টাতে খুব সকালে উঠতো, 5টা, 5:30, 6টায় উঠতো। আজকে কদিন ধরে একটু দেরি করে ওঠে। আজকে আবার ঠিক 6টায় ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে দাদাকে ডাকছে। আর সকালে আমি টিভি চালিয়ে দিয়ে কাজ করছি, যেহেতু আমি বাজারে যাব, আমাদের এখানে সাপ্তাহিক বাজার। এই যে দেখো, এদিকে টিভি চলছে। সোনামা কি করেছে জানো? খুব সকালে ঘুম থেকে উঠেছিল, আর আমি টিভি চালিয়ে দিয়ে যেহেতু আমি কাজ করছিলাম, আর সোনামা ওদিকে টিভি দেখছিল। টিভি দেখে দেখে আমি কাজ করছিলাম। কাজ টাজ করে শেষ করে আমি যখন গেলাম ঘরে, গিয়ে দেখি সোনামা ঘুমিয়ে পড়েছে। আজকে আমাদের এখানে সাপ্তাহিক বাজার, বাজারে তো যেতেই হবে। বাজারে এক ঘরে একটা সবজিও ছিল না। আর এদিকে দেখো, আমি নিরামিষ সবজি কেটে নিয়েছি, নিরামিষ সবজি বানাবো। সব কিছু সবজি একবারে কেটে নিয়েছি, এখানে একটু নিরামিষ সবজি বানাবো। আর সোনামা কী করেছিল জানো? ঘুমিয়ে পড়েছে দেখে আমি কী করবো, বাজারে যেতেই হবে, ঘরে একটা সবজিও নেই। তারপর আমি তাড়াতাড়ি করে সোনামার সামনে একটু বাটিতে মুড়ি দিয়ে, টিভিটা চালু ছিল, একটু সাউন্ড বেশি করে দিয়ে, যাতে বাইরের আওয়াজটা না আসে। আর টিভিটা চালিয়ে রেখেই ঘর বাইরের দিকে তালা মেরে সোনামা সোফাতে বসে বসে ঘুমিয়ে পড়েছিল। তারপরে বিছানায় শুইয়ে দিয়ে এইভাবে করে বাজারে চলে গেছিলাম। বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসলাম। এসে দেখি সোনামা উঠেনি, দেরি করিনি, একদম টোটো দিয়ে গেছি, বাজার করে আবার দৌড়ে চলে এসেছি, একটুকু দেরি করিনি, যদি উঠে যায়। এসে দেখি সোনামা উঠেনি ঘুম থেকে। এবার আমি, সোনামা এখনও উঠেনি, এসে আমি সব চেঞ্জ করলাম। যদি দেখে আমাকে ওই ড্রেসে, তাহলে তো বুঝতে পারে যে মা কোথায় গেছিলে বলবে। তার জন্য তাড়াতাড়ি করে এসে হাত পা ধুয়ে আগে ড্রেসটা চেঞ্জ করেছি, করে এখন সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, কিন্তু সোনামা এখন ওঠেনি। আমি এখন সবজিটা বানিয়ে নেব। আর সোনামা ঘুমোচ্ছে। তো বন্ধুরা, মটরশুঁটি কার কার ভালো লাগে? আমি তো মটরশুঁটি ছুলতে নিলে অর্ধেক কাঁচাই খেয়ে নিই।
সোনামার সামনে একটু মুড়ি দিয়ে গেছিলাম। সোনামা যদি উঠেও পড়তো, এমনি তো অনেক টাইম ঘুমায়, উঠেও পড়লেও ভাবতো মা কাজ করছে, টিভি দেখতো আর মুড়িটা খেত। চলো বন্ধুরা, টাটা। একা সংসারের এই হালই হয় জানো।